ঘূর্ণিঝড় রেমাল আমার কি ক্ষতি করলো? এই মুরগির বাচ্চাগুলি ফুটছে হলো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ ফুটছে, আর ঘূর্ণিঝড় রেমাল আসছে হলো সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ। তো এই মুরগির বাচ্চা, এতগুলি মুরগির বাচ্চা, এই যে মুরগির বাচ্চা মারা গেছে, এই মুরগির বাচ্চাটা মারা যাবে, আবার এই একটা মুরগির বাচ্চা আছে তাও মারা যাবে। মানে মূল বিষয়টা হলো বাচ্চা, মুরগির বাচ্চা ফুটার পরে কমসে কম দশ দিন যে যত্নটা নিতে হয়, যে ওষুধটা ব্যবহার করতে হয় বা যে পরিবেশটা দিতে হয় বা যে তাপমাত্রাটা, তাপমাত্রার ভিতরে মুরগির বাচ্চা রাখতে হয়, ওই তাপমাত্রাটা আমি দিতে পারি নাই। ছাব্বিশ তারিখে থেকে ঘূর্ণিঝড় রেমাল শুরু হইল। আমি যে ওষুধ দিছি, যেমন দুইটা ওষুধ একদম বাধ্যতামূলক দিতে হবে মুরগির বাচ্চা ফুটলে, প্রথম দুইটা ওষুধ, সেটা হচ্ছে একটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিটের কাজ হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগিকে শক্তিশালী রাখে মুরগির বাচ্চাকে। আর মক্সিলিন ব্যাট যে ওষুধটা আছে, মক্সিলিন ব্যাট ওষুধটা হচ্ছে যে মুরগির নাভি শুকানোর কাজ করে, কাঁচা নাভি থাকে কাঁচা নাভি শুকানোর কাজ করে। তো এই দুইটা ওষুধ আপনার বাধ্যতামূলক দিতে হবে। আর প্রথম অবস্থায় একটু স্লাইন দিলে ভালো হয়, তবে না দিলে তেমন কোনো ক্ষতি নেই। আর অবশ্যই তাপমাত্রার মধ্যে মিনিমাম সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রাখতে হবে। তো বিদ্যুৎ না থাকার কারণে আমি তাপমাত্রা রাখতে পারি নাই, সাদা একটা লাইট জ্বালায় দিছি আইপিএসের মাধ্যমে, আইপিএসের সাদা লাইটে কাজ করে নাই ঠিকমতো। এরপরে আবার ওষুধ দিয়ে পানি দিছি, ওষুধ পানি ঠিকমতো খাইতে পারে নাই। তারপরে আবার ই দিছি, কি বলে, খাবার দিছি, খাবার ঠিকমতো খাইতে পারে না, খাওয়া না খাওয়ার কারণে আমার প্রায় এখান থেকে দশ পনেরোটা বা বিশটা মুরগির বাচ্চার মতো মারা গেছে। এই মুরগির বাচ্চাগুলি পর্যায়ক্রমে মারা যাইতেছে। শুধু ব্রুডিং টাইমটা এই জন্য এতটা গুরুত্বপূর্ণ, ব্রুডিং টাইমটা এই জন্য এতটা গুরুত্বপূর্ণ, এভাবে ব্রুডিং করা উচিত।